আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক ঝাঁক কোরআনের পাখিকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কোরআনের পাখিগুলোকে আমি কিছু প্রশ্ন করব। তোমাদের ভিতরে, আমার দিকে তাকাও সবাই, তোমাদের ভেতর থেকে যে প্রশ্নের উত্তরটা দিতে পারবা ওই হাত তুলবা। এই প্রশ্নে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, তার জন্য পুরস্কার থাকবে। ঠিক আছে, তাহলে সর্বপ্রথম প্রশ্ন, কোরআন কে নাজিল করেছে? কোরআন কে নাজিল করেছে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, ওই যে বলছে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজিল করেছে, এটা কি হয়েছে?
জি না।
কোরআন কে নাজিল করছে কে বলতে পারবেন? হাত তোলেন। কোরআন কে নাজিল করছে? আল্লাহ তাআলা নাজিল করে নাই?
হ্যাঁ।
কোরআন কে নাজিল করছে? আল্লাহ তাআলা। আচ্ছা, এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন, কোরআন কার উপরে নাজিল করা হয়েছে? কে বলতে পারবা? যে বলতে পারবা হাত তোলো। বলো, কোরআন কার উপরে নাজিল করা হয়েছে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
মাশাআল্লাহ। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, কোরআনে মোট কতটি পারা আছে? তোমাদের ভিতর থেকে কে বলতে পারবা? কোরআনে মোট কতটি পারা আছে?
30 পারা।
মাশাআল্লাহ, সঠিক?
জি।
বেশি নাই? যদি বলি 35টি পারা আছে?
নাই।
নাই। কয়টি পারা?
30টা।
মাশাআল্লাহ, তাহলে উত্তরটি নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আচ্ছা, চতুর্থ নম্বর প্রশ্ন হলো, কোরআনে মোট কতটি সূরা আছে? হাত তোলো। কোরআনে মোট কতটি সূরা আছে?
114টি।
নিয়ে নেব উত্তর?
জি।
আমি যদি বলি 115টি,
জি না।
তাহলে কি ভুল হবে?
জি।
শায়েখ কি বলেন?
হ্যাঁ, আমরা প্রশ্ন এটা নিতে পারি 114টি।
মাশাআল্লাহ, তাহলে এই উত্তরটিও সঠিক হয়েছে। তাহলে পঞ্চম নম্বর প্রশ্ন হলো, নামাজ কয় ওয়াক্ত? কে বলতে পারবা? তুমি বলতে পারবা নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলো।
জোহর, আসর, মাগরিব, এশা, আর আরেকটা ফজর।
ফজর। আচ্ছা, ওনারটা কি উত্তরটা কি নেওয়া যায়? আপনি বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলেন তো।
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
জি, মাশাআল্লাহ, তাহলে ওনার উত্তরটা নেওয়া গেল। আচ্ছা, এখন সকলে ভেবে চিন্তে বলবেন, এই যে আমরা নামাজ পড়ি, উনি বলেছে যে নামাজ পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এই যে আমরা নামাজটা পড়ে থাকি, ফজরের নামাজ কত রাকাত? কে বলতে পারবেন? 4 রাকাত। কিভাবে?
প্রথম প্রথম 2 রাকাত, তারপর 2 রাকাত।
প্রথম 2 রাকাত কি?
সুন্নত।
সুন্নত, আর পরের 2 রাকাত মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলেন।
ফরজ।
ঠিক আছে, উত্তর সঠিক। আচ্ছা।